সুপ্রিয় দর্শক, এবার মধ্যবিত্তদের জন্য দারুণ সুখবর। উৎসবের মরশুমে ফের কিন্তু বাংলার বাজারে কমে গেল সোনার দাম। স্বর্ণ ক্রেতাদের জন্য স্বস্তির খবর। বাজারে রেকর্ড দাম চড়ার পর আজ আবারও সোনার দামে ভারী পতন। প্রসঙ্গত, সোনার দাম কিন্তু এখন খুবই অস্থির রয়েছে। একদিন কমছে তো অপরদিন আরও লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পাচ্ছে। ঠিক সেই মতোই আজ কিন্তু সোনার দামের পাশাপাশি রূপোর দামও কমতে লক্ষ্য করা গেছে। তো বন্ধুরা, আমরা এখন দেখে নেব আজ বাংলাদেশের বাজারে 18 ক্যারেট, 21 ক্যারেট এবং 22 ক্যারেট স্বর্ণের 1 গ্রাম, 1 আনা এবং 1 ভরির বর্তমান নতুন দাম কত টাকা রয়েছে। তো এই সমস্ত বিষয়বস্তুকে কেন্দ্র করে জুয়েলার্স সমিতি কি কি তথ্য জানিয়ে দিয়েছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। তাই আপনার জায়গার সোনার উপর বাজার দর সম্পর্কিত যে কোনো গুরুত্বপূর্ণ খবরের আপডেট আপনি যদি প্রতিদিন সবার প্রথমেই পেতে চান, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরেই দেখে নেওয়া যাক। সুপ্রিয় দর্শক, আমরা এখন দেখে নেব বাংলাদেশের বাজারে 18 ক্যারেট সোনার দাম আজ কত টাকা চলছে। তো বন্ধুরা, আজ বাংলাদেশের বাজারে 18 ক্যারেট 1 গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৮,৪২৩ টাকা। 18 ক্যারেট 1 আনা সোনার দাম রয়েছে ৬,১৩৮ টাকা এবং 18 ক্যারেট 1 ভরি স্বর্ণের দাম রয়েছে ৯৭,২৪৪ টাকা। এখন দেখে নিচ্ছি বাংলাদেশের বাজারে ২১ ক্যারেট সোনার দাম কত টাকা রয়েছে। ২১ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ৯,৮২৭ টাকা। ২১ ক্যারেট ১ আনা স্বর্ণের দাম রয়েছে ৭,১৬১ টাকা এবং ২১ ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,১৪,৫৮২ টাকা। এখন আমরা দেখব বাংলাদেশের বাজারে ২২ ক্যারেট স্বর্ণের কত টাকা দাম চলছে। আজ ২২ ক্যারেট ১ গ্রাম স্বর্ণের দাম রয়েছে ১০,২৯৫ টাকা। ২২ ক্যারেট ১ আনা স্বর্ণের দাম রয়েছে ৭,৫০২ টাকা এবং ২২ ক্যারেট ১ ভরি স্বর্ণের দাম রয়েছে ১,২০,০৩৯ টাকা।